নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করে দিলাম। আজকে দিনটি হলো মঙ্গলবার। তো মঙ্গলবার আজকে তো স্কুল আছে মেয়ের। সকালবেলা আগে ঘরের কাজ সেরে, যেটা প্রতিদিন আমাকে করতে হয়, সকালবেলা সেরে নিজের জন্য এক কাপ চা খেয়ে নিজের জন্য একটু সময় কাটিয়ে তো ভাত ডাল কিন্তু বসিয়েই আমি দিয়েছিলাম। মেয়েকে আজকে ডিমের অমলেট আর একটু ভাত ঘি দিয়ে খাইয়ে এখন স্কুলে পাঠাবো। আমাকে আবার অনেকটাই দৌড়াদৌড়ি করতে হচ্ছে, কারণ আমার নিচের যে একটা ফ্ল্যাট আছে বাথরুম থেকে লিকেজ হচ্ছে, তো সেই মিস্ত্রি আসবে। মিস্ত্রির সাথে তো জানেন বন্ধুরা থাকতে লাগে, না থাকলে কাজ হয় না। তো ভাঙাভাঙি কিন্তু হয়ে গেছে অনেক দিন আগেই। তো ভাড়াটিয়া ছিল, তো ভাড়াটিয়া এখন চলে গেছে, ঘরটা খালি আছে। এখন এবার ঘরটাকে মেরামতি করা হচ্ছে, তার জন্য আমাকে এবার মেয়েকে খাইয়েই কোনো রকম যেতে হবে। তো এখন বাজে প্রায় 2টো। মেয়ে তো বন্ধুরা স্কুলে চলে গেছে, আপনাদের দাদাই দিয়ে এসছেন, দিয়ে এসে আবার স্কুল থেকে চলে এসছে। একজন দাঁড়িয়ে থাকে মিস্ত্রির কাছে, তারপরে আমি রান্না করতে আসি। আবার আমি গেলে আপনাদের দাদা খাওয়া দাওয়া করে দোকানে যায়। এই আমাদের এখন কদিন ধরে চলছে। তো বাজার থেকে আসার পথে নিয়ে এসছে ভেটকি মাছ। সেই যে ছোট ছোট ভেটকি মাছ আছে না, সেই ছোট ছোট ভেটকি মাছগুলো। আর এক ফালি বলতে পারেন, এক ফালি বললাম কেন, মানে অর্ধেকটা, ছোট একটা লাউয়ের অর্ধেকটা লাউ এনেছে। তো মাছগুলো নুন হলুদ মেখে তারপরে আবার গিয়েছিলাম নিচে। এই নিচ আর ওপর করতে করতে বন্ধুরা আজকে মানে কদিন ধরে ভোর চলছে। এখন কবে যে সারাই হবে সেটাও বলতে পারছি না, এখনও কিচ্ছু কাজ হয়নি। তো আবার গিয়েছিলাম জিনিসপত্র আনতে, ওটা ভেঙে দেখে আবার সব লিখে দিল মিস্ত্রিরা, সেগুলো আবার আনতে গিয়েছিলাম। তো এসে দাদা দাঁড়িয়ে আছে, আমি চটপট করে রান্না করে ফেলি চলুন। তো ভেটকি মাছটা আজকে জানেন রান্না করবো কী দিয়ে, একদম অত তো সময় নেই রান্না করার মতন যে অনেক এভাবে আজকে সিম আর বড়ি আলু দিয়ে রান্না করবো ভেটকি মাছ। আচ্ছা বন্ধুরা, আপনারা এইভাবে ভেটকি মাছ কি খান? ভেটকি মাছ তো অনেকে দেখেছি পাতুরি খায় বা সর্ষে দিয়ে ঝাল খায়। আমি কিন্তু একদম পাতি যেরকম বাঙালরা রান্না করে, আমরা তো বাঙাল, সেইভাবেই কিন্তু রান্না করব। ধনে পাতা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বড়িও আমি ভেজে নিয়েছি, সেই যে দিদিবাড়ি গিয়েছিলাম, দিদিবাড়ির থেকে বড়ি নিয়ে এসেছি। এগুলো একদম হাতের বড়ি, এই বড়িগুলো খেতে কিন্তু খুব টেস্ট।
যাতে দেওয়া যাবে এই বড়িগুলো তাতেই কিন্তু খুব টেস্ট লাগে। এই বড়ির শুধু বড়ির তরকারি খেতেও কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে। তো এবার একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন দিয়ে সিম আর আলু। ওই সিম আলুগুলো যতক্ষণ ভাজা হবে ততক্ষণ আমি একটু ঢেকে ঢেকে একটু নেড়ে নেব। চলুন একটু নুন দিয়ে দিই, যেটা না দিলে একদম বেস্বাদ হয়ে যায়। স্বাদের জন্য দিলাম নুন, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বাড়িও কদিন ছিলাম না, মশলাপাতি সব এবার রেডি করে রেখে দিয়েছি, কেন এখন মিস্ত্রিও কাজ করছে, মশলাপাতিটা থাকলে রেডি, তো রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো রাত্রেবেলা এগুলো সব আমি করে রেখে দিয়েছি। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলা আর তেল আলাদা না হয়ে যায়। দিয়ে দিলাম একটু অল্প সামান্য জল। আপনারা তো জানেন হলুদ দিলে আমি একটু জল দিই, এটা আমার দিদার কথা। দিদাকে দেখতাম হলুদ দিলেই জল দিত, কারণ হলুদটা যেন তেতো না হয়ে যায় মশলাটা, তার জন্য। দেখুন একদম কিন্তু আমার মশলা ভাজা হয়ে গেছে। এই মশলা ভাজার সঙ্গে সঙ্গে সিম আলু আর্ধেক সেদ্ধও হয়ে গেছে। দেখুন এবার দিয়ে দেব পরিমাণ মতন গরম জল, যতটা আমাদের ঝোল লাগবে। আর আমরা তো একটু ঝোল খাই, জানেন তো বন্ধুরা, আমার মেয়েও খুব ঝোল ভালোবাসে, আপনাদের দাদাও ঝোল খুব ভালোবাসে। ওরা দুজনেই ঝোল ছাড়া ভাত খেতে পারে না, একটু ঝোল ঝোল হবে, যাই হোক মাংস হোক আর মাছ হোক। আর ডাল তো আমাদের প্রতিদিনের আছেই। তো দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার এটা ফুটতে থাকুক, যতক্ষণ না ফুটবে ততক্ষণ ওয়েট করে এবার মাছটা দিয়ে দিই। চলুন আবার ওইখানে যেতে হবে তো, আবার মাছটা আমি দিয়ে দিলাম, বড়িগুলো সাথে দিয়ে দেবো একসাথে। মাছগুলো যখন সব ফুটে যাবে, বড়িগুলো সেদ্ধ হয়ে যাবে, তখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা এইভাবে একদিন ভেটকি মাছ যদি ছোট পাওয়া যায় বাজারে, আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। আর শীতের ধনে পাতা, শীতের বড়ি, এগুলো তো শীতেরই খাবার বলুন, আর ভালোই লাগে। তো চলুন হয়ে গেছে কিন্তু আমার মাছের ঝোল, বেশিক্ষণ কিন্তু আমার লাগলোও না। এবার চলুন নামিয়ে নিই, আর না হলে এটা ধরেই রেখে দিই, এটা সুবিধা হবে নিতে, আবার রাত্রিবেলা গরম করতে পারবো। দেখুন সব আমার সেদ্ধ হয়ে গেছে। চলুন নামিয়ে নিই। নামিয়ে নিয়ে এবার আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। আমি সবসময় কড়াই ধুয়েই বসিয়ে দিই, কেন না হলে পুড়ে গেলে ভালো লাগে না, পোড়া একটা গন্ধ ছাড়ে। দেখবেন কড়াই যদি পুড়ে যায়।
এবার মাথাটাকে ভালো করে আগে ভেজে নিলাম। আর আরেকটা গ্যাসে আমি লাউ সেদ্ধ করে নিয়েছি। ছোট্ট ছোট করে লাউটা কেটেছি যেন তাড়াতাড়ি লাউটা হয়ে যায়। আর এখানে লাউয়ের সম্বারে দিলাম তেজপাতা, সাদা জিরে, দুটো কাঁচা লঙ্কা। লাউ তো ঝাল হলে ভালো লাগে না বন্ধুরা খেতে, তো লাউটা সেদ্ধ লাউটা এবার দিয়ে দিলাম, মাথাটাও দিলাম ভেটকি মাছের। আর এবার একটু সামান্য নুন দিলাম, নুন দিয়েই সেদ্ধ বসিয়েছিলাম, তারপরও একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম, জিরের গুঁড়ো, ধনে পাতা, একটু চিনি। বন্ধুরা লাউতে কিন্তু আমরা চিনি দেই, বেশ অনেকটাই দেই। লাউটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। আর এইরকম মিষ্টি মিষ্টি লাউ আপনাদের দাদা খেতে খুবই ভালোবাসে, আমার মেয়েও খুব ভালোবাসে, আর আমরা তো ভালোবাসি, যেহেতু আমরা বাঙাল, একটু লাউতে মিষ্টি আমরা দেই একটু বেশি পরিমাণেরই। তো লাউ এবার ভালো করে নাড়বো বেশ 10 মিনিট ধরে। সব দিয়ে দিলাম একসাথে, একটু সাদা জিরের গুঁড়োও আমি দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়তে নাড়তে এবার দেখুন একদম জল শুকিয়ে এসেছে। এবার নামিয়ে নেব। দেখেছেন, এরমভাবেও লাউ খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমরা কিন্তু লাউয়ের আবার শুক্তোও খাই দুধ দিয়ে বন্ধুরা, সেটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। দুধ দিয়ে লাউ কি দিয়ে শুক্তো খাওয়া যায়, আমি আগের বছরও দেখিয়েছিলাম। ওটা আবার না একদম কচি লাউ লাগে, দুধ দিয়ে আর লাউয়ের শুক্তো খেতে অসাধারণ থেকে অসাধারণ লাগে। এবার আমি লাউটা নামিয়ে নেবো, আমার কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশানও পৌঁছে যাবে, তার জন্য নোটিফিকেশান বেলটাও আপনাদের প্রেস করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। নমস্কার, টাটা।